দিদি, এই গরমে তোর খুব আরাম বল, কারণ তোর শ্বশুর বাড়িতে এসি আছে আর তুই সারাক্ষণ এসিতে থাকতে পারিস। কিন্তু আমি এই গরমে খুবই কষ্ট পাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে জানিস দিদি। তোর যখন কষ্ট হচ্ছে তাহলে তুই আমার শ্বশুর বাড়িতে চলে আয় না। তোর তো এখন টুয়েলভের পরীক্ষাও শেষ হয়ে গেছে, এই ছুটিতে তুই আমার শ্বশুর বাড়িতে এসে থাকবি, তাহলে এসিতে আরাম করতে পারবি। আয় আয়, তুই আজকেই চলে আয় বরং। এই শুনে প্রিয়তমা খুবই খুশি হয়ে ফোন রেখে দেয়। সে তার দিদির বাড়িতে যাওয়ার জন্য তৈরি হতে শুরু করে। সন্ধ্যা হতে না হতেই প্রিয়তমা তৈরি হয়ে তার দিদির বাড়িতে চলে যায়। নিজের বোনকে দেখে রচনা প্রচন্ড পরিমাণে খুশি হয়, কিন্তু কমলা দেবীর মাথায় যেন একেবারে হাত পড়ে যায়, কারণ সে প্রিয়তমাকে একদমই পছন্দ করে না। কারণ আগের বার অর্থাৎ শীতকালে যখন প্রিয়তমা তাদের বাড়িতে এসেছিল তখন, উফ, এই ঠান্ডার মধ্যে তোর শাশুড়ি মা এরকম মাথা গরম করছে কেন রে দিদি? আমি এসেছি বলে? দাঁড়া, তোর শাশুড়ি মাকে মজা দেখাচ্ছি, মাথা গরম করা একদম বেরিয়ে যাবে। মজা দেখাচ্ছি মানে? কেন রে, তুই আমার সাথে কি করবি? বদমাইশ বোকা মেয়ে একটা, তোর কোনো সাধারণ বুদ্ধি আছে? তুই আবার আমাকে মজা দেখাবি? তার আগে আমি তোকে এই বাড়ি থেকে বের করে দেব। প্রিয়তমা কমলা দেবীর কোনো কথা না শুনে তার মাথায় একেবারে বরফ ঠান্ডা জল ঢেলে দেয়। এর ফলে ঠান্ডার মধ্যে কমলা দেবীকে জ্বরে এবং সর্দি কাশিতে ভুগতে হয়। তাই প্রিয়তমার এরকম বোকামির জন্য রচনা শাশুড়ি মা তাকে একদম পছন্দ করে না। আর গরমকালে সে প্রিয়তমা তাদের বাড়িতে এসেছে দেখে কমলা দেবীর মাথা একেবারে গরম হয়ে যায়। বৌমা, তোমার বোন আবার গরমকালে আমাদের বাড়িতে চলে এসেছে, নিশ্চয়ই তুমি একে ডেকেছো তাই তো? এই গরমে আমরা আর পারছি না, জ্বলে পুড়ে মরে যাচ্ছি, তার উপর তোমার বোন আবার এখানে ঘাঁটি গাড়লো। আমার কিন্তু একদম এসব পছন্দ না। না না মা, আপনি আমার বোনকে ভুল ভাবছেন। আসলে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে তো, তাই আমি ভাবলাম কিছুদিন আমার কাছে ওকে ডাকি, আমারও মন ভালো হবে আর ওরও ভালো লাগবে। এমনিও তো আমি এখন বাপের বাড়িতে যেতে পারবো না, তাই আমি ওকে আমার কাছে ডেকে নিয়েছি। এই দিদি, তুই তো শাশুড়ি মায়ের সামনে এরকম মিনমিন করে কথা বলিস কেন রে? আর মিথ্যা কথা বলছিস কেন? শুনুন কাকিমা, আমি আপনাদের বাড়িতে এসেছি এসির হাওয়া খাওয়ার জন্য। যদি আমার বাড়িতে এসি থাকতো তাহলে আমি আপনার বাড়িতে আসতাম না। তাই আপনি একদম মুখ করবেন না। একটু সুখ করে এসির হাওয়া খাবো, তাতেই আবার মাথা গরম। প্রিয়তমার এমন কথা শুনে তার দিদির মাথায় হাত পড়ে যায়। ওই দেখো কি সুবিধাবাদী, কি সুবিধাবাদী, যেমন বোন তেমন দিদি। বাপের বাড়িতে এসি নেই বলে বোনকে আমার বাড়িতে ডেকেছে এসির হাওয়া খাওয়াবে বলে। আর এসির বিলটা কে দেবে শুনি? তোমাদের বাবা? কেন আমার বাবা আপনার বাড়ির এসির বিল দেবে কেন? আমার জামাইবাবু দেবে। আপনি যে আমার দিদিকে দিয়ে সারাদিন গাধা খাটুনি খাটান, তার জন্য টাকা দেন, সুতরাং আমি যদি এসিতে থাকি তার বিল আপনারাই দেবেন। প্রিয়তমার এমন কথা শুনে কমলা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায় আর রচনা মনে মনে হেসে ওঠে, কারণ প্রিয়তমা বোকা হলেও সে সবসময় মুখের উপর সত্যি কথা বলে ফেলে, আর সেই কারণেই তার সঙ্গে কেউ বেশি কথা বাড়াতে চায় না। সেদিন থেকে প্রিয়তমা আরাম করে তার দিদির সঙ্গে এসিতে বসে হাওয়া খায়, আর এই দেখে কমলা দেবীর গা জ্বলে যায়।
একদিন গরমের মধ্যে রচনার বোনের ভীষণ পরিমাণে চা এবং ডিমের অমলেট খাওয়ার ইচ্ছা করে। এই শুনে রচনা রান্নাঘরে তার বোনের জন্য ডিমের অমলেট এবং চা বানাতে চলে যায়, কিন্তু সেই সময় হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায়। আর রচনার শাশুড়ি মা তখনই সেখানে এসে বলে, কি হলো বৌমা, এই গরমের মধ্যে এখন আবার রান্নাঘরে ঘুটুর ঘুটুর করছো কেন? নিশ্চয়ই তোমার বোনের জন্য কোনো খাবার রান্না করতে এসেছো, তাই তো? সত্যি তোমার বোনটা বড্ড বেশি খাই খাই করে। মা, সবসময় আমার বোনকে এভাবে কথা শোনাবেন না। ও এই গরমের মধ্যে কিছুদিন এখানে থাকতে এসেছে বলে আপনি সবসময় এভাবে ওকে অপমান করবেন? উফ, আর আপনাদের এই রান্নাঘরের গ্যাসটাকে এখনই শেষ হতে হলো? ওই দেখো, এক মাসও হয়নি আমার ছেলে গ্যাস কিনে এনেছিল, আর তুমি এর মধ্যেই গ্যাস শেষ করে দিলে। অবশ্য তোমার বোনকে এই গরমের মধ্যে কারি কারি খাবার গেলালে গ্যাস তো শেষ হবেই। ঠিক এমন সময় প্রিয়তমা সেখানে চলে আসে, আর সে তার দিদি এবং দিদির শাশুড়ি মায়ের সব কথা শুনতে পায়। দেখেছিস দিদি, আমি তোর কাছে একটু ডিমের অমলেট আর চা খেতে চাইলাম বলে তোর শাশুড়ি মা সেই নিয়ে আমাকে কথা শোনাচ্ছে। ওনাকে সত্যিই জব্দ করতেই হবে। আর দিদি, রান্নাঘরের গ্যাস শেষ হয়ে গেছে, দাঁড়া, এই গরমের মধ্যে আমার মাথায় চা আর ডিমের অমলেট করার একটা খুব সুন্দর বুদ্ধি এসেছে। দাঁড়া, তোর মাথায় আবার কি বুদ্ধি আসলো শুনি? গ্যাস তো শেষ হয়ে গেছে, তাহলে ডিমের অমলেট আর চা কিভাবে রান্না করবি তুই? তুই শুধু দেখ আমি কিভাবে রান্না করি, আর সেই রান্নার স্বাদ এমন হবে তুই স্বপ্নেও ভাবতে পারবি না। তোর বাড়িতে একটা ন্যাচারাল গ্যাস ওভেন আছে, আর গরমকালে সেই গ্যাস ওভেনটা আরো বেশি তেতে আছে, তাই চা আর ডিম করতে খুব সুবিধা হবে। এই বলে প্রিয়তমা তাড়াতাড়ি করে দুই তিনটে ডিম নিয়ে কমলা দেবীর মাথায় ফাটিয়ে দেয়, আর তার মাথার উপর একটা জলের পাত্র এবং তার মধ্যে চা দিয়ে বসিয়ে দেয়। যেহেতু গরমকালে কমলা দেবীর মাথা সবসময় গরম থাকে, তাই প্রিয়তমা মনে করে যে তার মাথায় ডিম এবং চা বসিয়ে দিলে সঙ্গে সঙ্গে অমলেট এবং চা ফুটে তৈরি হয়ে যাবে। এমন দৃশ্য দেখে রচনা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। দেখো বৌমা, দেখো তোমার বোন আমার সঙ্গে কি করলো দেখো। এই গরমের মধ্যে ও কিনা আমার মাথায় ডিম চা কি সব ঢেলে দিল। শীতকালে আমার মাথায় ঠান্ডা জল ঢেলে দিয়েছিল, আর গরমকালে ডিম আর চা ঢেলে দিল। আরে শীতকালে আপনার গরম মাথায় ঠান্ডা জল ঢেলেছিলাম বলে আপনার ঠান্ডা লেগেছিল, আর এখন আমার ডিমের অমলেট আর চা খেতে ইচ্ছে করছে, তাই গরমকালে আপনার মাথা যেহেতু গরম থাকে তাই আপনার মাথাও কিন্তু গ্যাসের মতো কাজ করবে, তাই আমি আপনার মাথায় ডিম আর চা ঢেলে দিয়েছি। বোন, তুই দয়া করে চুপ কর, তোর জন্য আমি আমার শ্বশুরবাড়িতে সংসার করতেই পারবো না। সত্যি তুই এত বোকা আমি জানতাম না তো। এই কথা শুনে কমলা দেবী একেবারে রাগে লাল হয়ে ওঠে, আর গরমের মধ্যে সে রাগে একেবারে ফুঁসতে থাকে। সে তাড়াতাড়ি করে বাথরুমে গিয়ে ভালো করে পরিষ্কার করে স্নান করে। আর অন্যদিকে এসব কাণ্ড দেখে মোহন ভীষণ পরিমাণে হাসতে থাকে। সে তাড়াতাড়ি তার বউকে গ্যাস নিয়ে এসে দেয়, যাতে তার শালি ডিমের অমলেট এবং চা খেতে পারে। রচনা ডিমের অমলেট এবং চা বানিয়ে দিলে প্রিয়তমা তার জামাইবাবুর সঙ্গে এসিতে বসে বসে ডিমের অমলেট এবং চা খেতে থাকে। অন্যদিকে কমলা দেবী মনে মনে ফোন দিয়ে আটতে শুরু করে কিভাবে প্রিয়তমাকে বাড়ি থেকে তাড়ানো যায়।
একদিন রাত্রিবেলা, এ বাবা মোহন, এসি বন্ধ হয়ে গেল কেন? এখনই তো ঠিকঠাকই চলছিল, এক্ষুনি আমার বোনের ঘুমটা ভেঙে যাবে গরমে। তারপর রাত্রিবেলা একবার ঘুম ভেঙে গেলে ও কিছুতেই আর ঘুমাতে পারবে না। এমনিতেই আমার বোনটাকে তোমার মা সারাদিন অনেক খারাপ খারাপ কথা শোনায়, আর এখন রাত্রিবেলা আমার বোনটা একটু আরাম করে ঘুমাচ্ছে, তখনই এসিটা খারাপ হয়ে গেল।
আরে এসি খারাপ হয়ে যায়নি, আসলে ভোল্টেজ আপ ডাউন করছে। কেননা এই গরমের মধ্যে প্রায় ম্যাক্সিমাম বাড়িতেই তো এসি চলছে, তাই একটু অপেক্ষা করো, আবার এসি চালু হয়ে যাবে। আর তাছাড়া নতুন এসি এত তাড়াতাড়ি খারাপ হয় নাকি? আর তোমার বোনেরও একদম ঘুম ভাঙবে না, কারণ ও একদম ঘোড়া বেচে ঘুমাচ্ছে, বুঝেছো?
ঠিক এই কথা বলতে না বলতেই প্রিয়তমার ঘুম ভেঙে যায় আর সে হাই তুলতে তুলতে খাটের উপর উঠে বসে আর তার প্রচন্ড পরিমাণে গরম লাগায় সে ঘামতে শুরু করে। এই দিদি, এসি বন্ধ হয়ে গেল কেন? আমার তো খুব গরম লাগছে, এবার আমি রাত্রিবেলা ঘুমাবো কি করে? উফ কি গরম রে, আমি একটুও বুঝতে পারছি না। এই দিদি, জামাইবাবু, তোমরা একটা কিছু করো না। দিদি জানিস, আমার মনে হচ্ছে তোর শাশুড়ি মা ইচ্ছে করে এসির তার কেটে দিয়েছে, তাই হয়তো এসিটা বন্ধ হয়ে গেছে। আরে চুপ কর, তোর মুখে কি কোনো কথা আটকাই না? আমার শাশুড়ি মা এসব কেন করতে যাবে? যা তুই বরং বাথরুমে গিয়ে মাথায় আর গায়ে একটু জল দিয়ে আয়, দেখবি তুই আরাম পাবি। ততক্ষণে আমরা দেখছি কি করা যায়। রচনার কথা মতো প্রিয়তমা বাথরুমে মাথায় এবং গায়ে জল দিতে চলে যায় আর ঠিক সেই সময় এসির কানেকশন আবার ফিরে আসে। ফলে রচনা এবং মোহন ঘুমিয়ে পড়ে। কিন্তু মাথায় এবং গায়ে জল দিতেই প্রিয়তমা এত আরাম অনুভব করে যে সে বাথরুম থেকে আর বেরোতেই চায় না। সে বাথরুমের মধ্যেই জামা কাপড় পরে আলো নিভিয়ে ঘুমিয়ে পড়ে। আর অন্যদিকে প্রত্যেক দিনের মতো কমলা দেবী রাত্রিবেলা বাথরুমে যায়। সে বাথরুমের দরজা খুলে অন্ধকারের মধ্যে একজনকে ঘুমিয়ে থাকতে দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। মোহন, বৌমা, তাড়াতাড়ি এসো, বাথরুমে ভূত, ভূত! এই গরমের মধ্যে বাথরুমে ভূত ঢুকেছে। ও বৌমা, তাড়াতাড়ি এসো, বাথরুমের মধ্যে ভূত ঢুকে ঘুমিয়ে পড়েছে। মোহন, কোথায় মরলি? তাড়াতাড়ি আয়। কমলা দেবীর চিৎকার শুনে বাড়ির সকলের ঘুম ভেঙে যায়। তারা বাথরুমের সামনে এসে জড়ো হয় আর কমলা দেবীকে ভয়ে কান্নাকাটি করতে দেখে তারা আরো ভয় পেয়ে যায়। কি হলো মা, আপনি এরকম করে চিৎকার করছেন কেন? বাথরুমে ভূত মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কারণ একটু আগেই আমার বোন বাথরুমে ঢুকেছিল গায়ে হাতে পায়ে জল দিতে। এসি খারাপ হয়ে গিয়েছিল বলে সেই জন্য আমি ওকে বাথরুমে পাঠিয়েছিলাম। না গো বৌমা, বাথরুমে ভূত ঘুমাচ্ছে। আসলে বাথরুমটা খুব ঠান্ডা তো, তাই জন্য ভূত মনে হয় ওখানেই ঘুমাচ্ছে। আর তোমার বোনকে ওই ভূত খেয়ে নিয়েছে। তোমরা বাথরুমে গিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে অন্ধকারের মধ্যে ভূতটা আরাম করে ঘুমিয়ে আছে। সেই সময় প্রিয়তমা হাই তুলতে তুলতে বাথরুম থেকে বাইরে বেরোয় আর তাকে দেখে সকলেই অবাক হয়ে যায়। কমলা দেবী তখন বুঝতে পারে সে কোনো ভূত প্রেতকে দেখেনি, বরং গরমের মধ্যে প্রিয়তমাকে বাথরুমের মধ্যে ঘুমিয়ে থাকতে দেখেছে।
উফ দিদি, আমি কি সুন্দর বাথরুমের মধ্যে আরাম করে ঘুমাচ্ছিলাম, কিন্তু তোর শাশুড়ি মায়ের ষাঁড়ের মতো গলার আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। এতদিন এসিতে ঘুমাচ্ছিলাম তখনও কথা শোনাচ্ছিল, আর এখন যখন বাথরুমে ঢুকে ঘুমাচ্ছি তখনও কথা শোনাচ্ছে। আমি আর এই বাড়িতে থাকবোই না, যা তো। তার মানে ওটা ভূত নয়, ওটা তুমি। তোমার আর তোমার দিদির ভালো করে সব ফোন দিয়ে আমি বুঝতে পারছি। আসলে তোমরা চাইছো গরমের মধ্যে আমি ভয় পেয়ে হার্ট অ্যাটাক হয়ে মরে যাই, সেই কারণে তুমি বাথরুমে ঘুমিয়েছিলে, তাই তো? বৌমা, আমি তোমার বোনকে আর একদিনও এই বাড়িতে সহ্য করতে পারবো না, কারণ আজকে আমি মরতে মরতে বেঁচেছি। তুমি তোমার বোনকে এই বাড়ি থেকে চলে যেতে বলো। কমলা দেবীর এমন কথা শুনে রচনা একেবারে চুপ করে থাকে, কিন্তু তখনও প্রিয়তমার বোকামি যায় না। আচ্ছা কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমি ঠিক আপনার বাড়ি থেকে চলে যাব। কিন্তু এখন আমার ঘুমটা খুবই দরকার, তাই আমি ঠিক করেছি আমি আর বাথরুমেও ঘুমাবো না, আর আমি এসিতেও ঘুমাবো না, আমি একটা নতুন জায়গায় ঘুমাবো। এই বলে প্রিয়তমা তাড়াতাড়ি করে ফ্রিজের দিকে চলে যায়, আর সে ফ্রিজের দরজা খুলে ফ্রিজের মধ্যে ঢুকে নিজেকে বন্ধ করে দেয়, কারণ ফ্রিজের মধ্যে অনেক বেশি ঠান্ডা, আর তাই সে মনে করে এই ঠান্ডার মধ্যে সে ফ্রিজের মধ্যে আরাম পাবে। তাকে ফ্রিজের মধ্যে ঢুকে ঘুমাতে দেখে রচনার আর কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে ভয়ের চোটে ফ্রিজ খুলে তার বোনকে বাইরে বেরোতে বলে। তুই কি পাগল হয়ে গেছিস বোন? ফ্রিজের মধ্যে এরকম বন্ধ থাকলে তুই এমনিতেই ঠান্ডায় মরে যাবি। আমার শাশুড়ি মা ঠিকই বলেছে, তুই এবার বাড়িতে ফিরে যা, কারণ তোর বোকামি আমারও আর ভালো লাগছে না। এখন তোর বয়স বাড়ছে, তাই এগুলো কিন্তু একদমই ঠিক নয়। সবকিছু বাড়াবাড়ির একটা সীমা থাকে। তুই এরকম বোকামি করিস বলেই আমার শাশুড়ি মা তোকে পছন্দ করে না। রচনার কথা শুনে প্রিয়তমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই তার চোখে জল চলে আসে। সেই কারণে প্রিয়তমা তার দিদির কাছে প্রতিজ্ঞা করে সে আর কখনো কোনো বোকামি করবে না, এমনকি সে কখনো তার দিদির শ্বশুরবাড়িতেও আসবে না। কিন্তু এরকম দিদি এবং বোনের চোখে জল দেখে কমলা দেবীর মন গলে যায়। ঠিক আছে, এই গরমের মধ্যে তোমাদেরকে আর নাকি কান্না কাঁদতে হবে না। তোমার বোন যখন প্রতিজ্ঞা করেছে ও আর কখনো বোকামি করবে না, তাহলে ও আমাদের বাড়িতেই যতদিন ইচ্ছে থাকতে পারে, কিন্তু আমার সাথে কোনো খারাপ ব্যবহার করলে চলবে না কিন্তু। কমলা দেবীর কথা শুনে তারা দুই বোন খুবই খুশি হয়। তারপর থেকে প্রিয়তমা আর কখনো কোনো বোকামি করে না। সে গরমের মধ্যে তার দিদির শ্বশুর বাড়িতে আরাম করে দিন কাটাতে থাকে। রচনা, শিলা এবং মিতা তিন বান্ধবী, তিনজনেই একে অপরকে খুবই ভালোবাসে, কিন্তু তাদের তিনজনের মধ্যে সামাজিক অবস্থার পার্থক্য ছিল। রচনা এবং শিলা অনেক বড়লোক পরিবারের মেয়ে ছিল, আর অন্যদিকে মিতা ছিল ভীষণ গরিব। মিতার বাবা রাজমিস্ত্রির কাজ করে কোনো মতে মেয়ের পড়াশোনার খরচা বহন করে, আর সেই সাথে খুব ছোট বয়সে মিতার মা মারা যায়। কিন্তু রচনা এবং শিলা মিতার সঙ্গে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করে না। তারা নিজেদের থেকেও মিতাকে বেশি ভালোবাসে। একদিন মিতা কলেজ থেকে বাড়ি ফিরলে এক ফুচকাওয়ালাকে বাড়ির সামনে দিয়ে যেতে দেখে।
ও ফুচকাওয়ালা দাদা, আমার বাড়ির সামনে একটু দাঁড়াও না, কারণ আমার ফুচকা খেতে খুব ইচ্ছে করছে। আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
আচ্ছা দিদি ভাই, তাড়াতাড়ি আসুন, কেননা আমাকে অনেক দূরে যেতে হবে।
মিতা বাড়ির সামনে ফুচকাওয়ালাকে দাঁড় করিয়ে রেখে তার বাবার কাছে কুড়ি টাকা নিতে চলে যায়। অন্যদিকে ফুচকাওয়ালা মিতার জন্য অপেক্ষা করতে থাকে। বাবা, আমাকে কুড়ি টাকা দেবে? আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে। মাত্র কুড়ি টাকার ফুচকা খেয়ে আমি বাড়ি চলে আসবো, কারণ ফুচকা দেখলেই আমার জিভে জল চলে আসে।
বাজার করে ফেরার পর আমার কাছে মাত্র কুড়ি টাকা বেঁচে আছে, আর সেই কুড়ি টাকা দিয়ে আমাকে গাড়ি ভাড়া করে কাজে যেতে হবে। তাই আমি তোকে অন্য কোনো দিনও ফুচকা খাওয়াবো। আজকে আমি তোকে ফুচকা খাওয়াতে পারবো না মিতা।
বাবার মুখে এমন কথা শুনে মিতার মন খারাপ হয়ে যায়, তাই সেদিন সে আর ফুচকা খেতে পারে না। ও ফুচকাওয়ালা দাদা, তোমাকে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ আমি আজকে ফুচকা খেতে পারবো না। আমার কাছে এক টাকাও নেই। তুমি এখানে দাঁড়িয়ে যত বেশি টাকাটাকি করবে, আমার ততই ফুচকার প্রতি লোভ আরো বেড়ে যাবে। তাই তুমি এখান থেকে চলে যাও।
ফুচকা খাবার যখন টাকা নেই তাহলে আমাকে বাড়ির সামনে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখলে কেন? আমি তোমার মতো মেয়েদের সব ধান্দা বুঝি। তুমি আমাকে এখন টাকা ছাড়া ফুচকা খাওয়ার জন্য এরকম কষ্টের গল্প শোনাচ্ছ, তাই তো?
এভাবেই ফুচকাওয়ালা মিতাকে খারাপ কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এর ফলে মিতার মন আরো বেশি খারাপ করে। এমনকি সে ফুচকা খেতে না পাওয়ায় সেদিন রাত্রিবেলা কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা কলেজে যাওয়ার পরেও মিতার মন খুবই খারাপ থাকে। এই দেখে তার দুই ধনী বান্ধবী তাকে জিজ্ঞাসা করে, কি রে মিতা, তুই এরকম মন খারাপ করে আছিস কেন? তুই যদি আমাদের কিছু না বলিস তাহলে আমরা কি করে বুঝবো যে তোর কষ্ট হচ্ছে কেন? মিতা, তুই ভালো করেই জানিস তোর মন খারাপ থাকলে আমাদের দুজনেরও মন খারাপ হয়ে যায়, আর আমরা একদমই চাই না যে তুই এরকম ভাবে কষ্ট পাবি। আমাদেরকে বল না কি হয়েছে, না হলে কিন্তু আমরা দুজন তোর সঙ্গে আর কথা বলবো না। হ্যাঁ, এখন এটাই বাকি আছে। আমি গরিব বলে তোরা দুজন আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিবি, কারণ এমনিতেই আমার কাছে টাকা নেই বলে কালকে আমি সামান্য ফুচকাও খেতে পারলাম না, আর এখন তোদের সঙ্গে কথা বলছি না বলে তোরা আমার সঙ্গে কথা বলাটাও বন্ধ করে দে, তাহলেই ভালো হবে। ও আচ্ছা, এই ব্যাপার, এখন বুঝতে পেরেছি তুই কেন মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস। তোর ফুচকা খেতে ইচ্ছা করছে তাই তো? এই কথাটা আমাদের বললেই হতো, তাহলে এতক্ষণে আমরা তিনজনে মিলে ফুচকা খেতে চলে যেতাম। এই রচনা, জানিস পাশের রেস্টুরেন্টে একটা বড় ফুচকার কাউন্টার হয়েছে, সেখানে বিভিন্ন রকমের ফুচকা পাওয়া যায়। দই ফুচকা, ঘুগনি ফুচকা, পাপড়ি চাট ফুচকা, পেপসি ফুচকা, আলু ফুচকা, মাংস ফুচকা সব পাওয়া যায়। চল আমরা তিনজনে মিলে আজকে ওখানে গিয়েই ফুচকা খাবো। মিতা প্রথমে তার দুই বড়লোক বান্ধবীর সঙ্গে কিছুতেই ফুচকা খেতে যেতে চায় না, যেহেতু তার কাছে টাকা নেই তাই সে ভীষণ অপমানিত বোধ করে। তবে তার দুই বড়লোক বান্ধবী নিজের গরিব বান্ধবীকে ছাড়া কিছুতেই ফুচকা খেতে যেতে চায় না। তাই রচনা এবং শিলা মিতাকে জোর করে ফুচকা খেতে নিয়ে চলে যায়। সেখানে গিয়ে রচনা এবং শিলা অনেক দামি দামি বিভিন্ন রকমের ফুচকা অর্ডার করে। এই এই ফুচকাগুলো দেখে আমার জিভে একেবারে জল চলে আসছে। এত ধরনের ফুচকা পৃথিবীতে পাওয়া যায় আমি তো এর আগে কখনো শুনিনি। আমার মনে হচ্ছে আমি সব ফুচকা খেয়ে নিই।
এই বলে মিতা বেশি বেশি করে ফুচকা খেতে শুরু করে। একেই মিতা গরিব, তার উপর সে ইচ্ছা মতো ফুচকা খেতে পারে না। আর আজকে সে নিজের সামনে এত ফুচকা দেখে কিছুতেই লোভ সামলাতে পারে না। তাই মিতা রেস্টুরেন্টের অর্ধেক ফুচকা একাই খেয়ে নেয়। এভাবেই মিতা ফুচকা খেয়ে যত না শান্তি পায়, তার থেকে রচনা এবং শিলা মিতাকে বেশি বেশি করে ফুচকা খাওয়াতে পেরে মনে মনে প্রচন্ড আনন্দ পায়। তোর যত ইচ্ছা তুই ততগুলো ফুচকা খেতে পারিস, টাকা পয়সার কথা একদম চিন্তা করবি না, কারণ তোর দুই বড়লোক বান্ধবী থাকতে তোর কোনোদিনও ফুচকা খাওয়ার অভাব হবে না। এভাবেই তিনজনে ফুচকা খেয়ে যখন রেস্টুরেন্ট থেকে বের হতে যাবে, তখনই তাদের সঙ্গে সায়ন্তিকার দেখা হয়। সায়ন্তিকা অনেক ধনী হলেও তার মন ভীষণ পরিমাণে নিকৃষ্ট ছিল, তাই সে গরিব মিতাকে একেবারেই পছন্দ করে না। কিন্তু মিতা ভুল করে সায়ন্তিকাকে দেখা মাত্রই ফুচকার ঢেকুর তুলে ফেলে, তাই সায়ন্তিকা তার উপর ভীষণ জোরে হেসে ওঠে। কিরে মিতা, নিজের বড়লোক দুই বান্ধবীর পকেট মেরে ভালোই তো ফুচকা খেয়েছিস বল। বুদ্ধি করে কলেজে দুটো বড়লোক বান্ধবী পাতিয়ে নিয়েছিস যাতে তোকে কোনো টাকা খরচা করতে না হয়। আর এই মেয়ে দুটো ভীষণ বলদ যে তোর মতো চালাক গরিব মেয়েকে নিজেদের বন্ধু বানিয়েছে। এই শোন, আমাদেরকে নিয়ে একদম খারাপ কথা বলবি না। আমার দুই বান্ধবী আমাকে অনেক ভালোবাসে, ওরা নিজেদের ইচ্ছায় আমাকে ফুচকা খাইয়েছে। আর তুই এমন একটা ফালতু মেয়ে যে তুই বড়লোক হওয়া সত্ত্বেও রাস্তার গরিব মানুষদেরকে দেখলে কখনো তাদেরকে সাহায্য করিস না। একদম ঠিক কথা বলেছিস মিতা, এসব ফালতু মেয়েদের সঙ্গে কথা বলতেও ইচ্ছা করে না। চল এখান থেকে চল। এভাবেই সায়ন্তিকাকে মুখের উপর জবাব দিয়ে তিন বান্ধবী সেখান থেকে চলে যায়। কিন্তু মিতার কথাগুলো সায়ন্তিকার ভীষণ পরিমাণে গায়ে লাগে, তাই সে কিছুতেই তার এমন অপমান ভুলতে পারে না। আমাকে আমাকে অপমান করার বদলা আমি নিয়েই ছাড়বো। আর মিতা, তোকে কিভাবে জব্দ করতে হয় আমি ঠিক ভালো করেই জানি, তাই শুধু সময়ের অপেক্ষা। আর কিছুদিন পর আমি তিনজনকেই বুঝিয়ে দেব যে কত ধানে কত চাল হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন রচনা এবং শিলা দুই বড়লোক বান্ধবী তাদের গরিব বান্ধবী মিতাকে টাকা খরচা করে অনেক অনেক ফুচকা খাওয়ায়, কারণ মিতার একমাত্র পছন্দের খাবার ছিল ফুচকা। একদিন তিন বান্ধবী ঠিক করে যে তারা একটি ঠেলাগাড়ির সামনে গিয়ে ফুচকা খাবে। তাই তারা কলেজ ছুটি হয়ে যাওয়ার পর তাদের কলেজের বাইরে একটা ঠেলাগাড়ির সামনে যায় এবং সেখানে গিয়ে ফুচকা খেতে শুরু করে। আর রচনা এবং শিলা ইচ্ছা করে মিতাকে রাগানোর চেষ্টা করে। এই মিতা, তোর পাতার ফুচকাগুলো মনে হয় আমার পাতার ফুচকা থেকে বেশি বড়, তাই আমাকে তোর পাতা থেকে ফুচকা দিবি, কারণ আমার পাতার ফুচকাগুলো ছোট মনে হচ্ছে। সত্যি রচনা, তুই ঠিক কথাই বলেছিস। আর দেখ, মিতা ফুচকা খেতে ভালোবাসে বলে ফুচকা দাদা মিতার ফুচকাতেই বেশি বেশি করে আলু আর টক ঝাল দিয়েছে, আর আমাদের ফুচকাতে একদম আলু দেয়নি। এই মিতা, আমাদেরকে তোর পাতার ফুচকাগুলো দে না।
একদম বাজে কথা বলবি না। ফুচকাওয়ালা দাদা সবাইকে সমান সমান ফুচকা দিয়েছে। আমি বেশি ফুচকা খেতে ভালোবাসি বলে তোরা আমার সঙ্গে মজা করছিস তাই তো? যা, তোদের সঙ্গে আমি আর কথাই বলবো না, আমি আর কখনো তোদের সঙ্গে ফুচকা খাবো না। এই বলে মিতা ফুচকার পাতা রেখে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যেতে চায়। এই মিতা, দাঁড়া, কোথায় যাচ্ছিস? আমাদের উপর রাগ করিস না প্লিজ, আমাদের ভুল হয়ে গেছে, আমরা তো তোর সঙ্গে ইয়ার্কি করছিলাম। এই মিতা শোন না, আমরা আর কখনো তোর সঙ্গে ইয়ার্কি করব না, কিন্তু এভাবে আমাদের উপর রাগ করে তুই এখান থেকে চলে যাস না। মিতা প্লিজ, তোর যত ইচ্ছা হয় তুই তত ফুচকা খেতে পারিস, কোনো অসুবিধা নেই। মিতা তাদের কোনো কথাই শুনতে চায় না। সে রাগ করে বাড়ি চলে যাবে বলে তাড়াতাড়ি করে রাস্তা পার হতে যায়, কিন্তু এমন সময় একটা গাড়ি এসে মিতাকে ধাক্কা মেরে আহত করে সেখান থেকে চলে যায়। অ্যাক্সিডেন্টের ফলে মিতা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এমন দৃশ্য দেখে চারপাশে ভিড় জমে যায়। রচনা এবং শিলা কোনো পথ খুঁজে পায় না যে কিভাবে তারা তাদের বান্ধবীকে বাঁচাবে। এই মিতা, কি হলো? চোখ খোল মিতা, আমরা তোকে কিচ্ছু হতে দেব না। শিলা, তাড়াতাড়ি মিতাকে নিয়ে নার্সিংহোমে যেতে হবে, তা না হলে আমাদের বন্ধুকে আমরা হারিয়ে ফেলবো। হ্যাঁ রে, ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল, আমি অ্যাম্বুলেন্সে ফোন করে জানিয়ে দিচ্ছি। এভাবেই রচনা এবং শিলা দুজনে মিলে মিতাকে নার্সিংহোমে নিয়ে যায়। প্রায় দু ঘন্টা ধরে অপারেশন থিয়েটারে মিতার অপারেশন চলে। অপারেশনের পর
দেখুন, আমাদের পুরো টিম আপনাদের বান্ধবীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে, তাই ওনাকে আমরা প্রাণে বাঁচাতে পেরেছি, কিন্তু না দুটো পা প্যারালাইজ হয়ে গেছে। গাড়িটা এমন জোরে পায়ে এসে ধাক্কা মেরেছে যে দুটো পাকে আমরা বাঁচাতে পারিনি। ওনাকে এবার থেকে হুইল চেয়ারে করে চলাফেরা করতে হবে।
নিজের বান্ধবীর এমন অবস্থা শুনে রচনা এবং শিলা দুজনেই how how করে কেঁদে ওঠে। মিতার অবস্থার জন্য তারা নিজেদের ফুচকা খাওয়ার উপর দোষ দিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে মিতার জ্ঞান ফিরে আসে। সে যখন জানতে পারে যে সে আর কখনো হাঁটতে পারবে না, তখন সে কিছুতেই এই কথা মেনে নিতে পারে না। আজকে যদি ফুচকা খাওয়ার সময় আমি তোদের উপর রাগ না করতাম, তাহলে আমাকে নিজের পা দুটো হারিয়ে ফেলতে হতো না। একই আমি গরিব, তার উপর আমার এই অবস্থার জন্য একমাত্র আমিই দায়ী। আমার গরিব বাবা আমার চিকিৎসা করতে পারবে না। তুই একদম চিন্তা করিস না মিতা, তুই যখন ফুচকা খাচ্ছিলিস তখন আমরা দুজনে তোকে অনেক জ্বালাতন করেছি, আর সেই জন্যই তোর সঙ্গে এমন ঘটেছে। তাই আমরা নিজেদের প্রায়শ্চিত্ত নিজেরাই করব। তোর চিকিৎসার দায়িত্ব আজ থেকে আমাদের। তুই যতক্ষণ পর্যন্ত না সুস্থ হবি ততক্ষণ পর্যন্ত আমরা দুজনে তোর দেখাশোনা করব, আর আমরা কাকুকে একটা টাকাও খরচা করতে দেব না। এভাবেই দুই বান্ধবী মিলে মিতাকে হুইল চেয়ারে বসিয়ে তার বাড়িতে নিয়ে যায়। মিতার বাবা নিজের মেয়ের এরকম অবস্থা দেখে জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। মিতা একদিন হুইল চেয়ারে বসে আছে এমন সময় একটি ফুচকাওয়ালা তার ঘরের সামনে দিয়ে ডাক দিতে দিতে চলে যায়। কিন্তু মিতা হাঁটতে না পারার জন্য দৌড়ে গিয়ে ফুচকা খেতে পারে না, তাই তার চোখে জল চলে আসে। সে হুইল চেয়ারে বসে বসে কাঁদছে। এমন সময় মিতা দেখে যে তার দুই বড়লোক বান্ধবী তার জন্য অনেক অনেক ফুচকা নিয়ে এসে হাজির হয়েছে।
তুই ভাবলি কি করে যে এখন তুই হাঁটতে পারছিস না বলে তোর ফুচকা খাওয়া বন্ধ হয়ে যাবে? আমরা দুই বান্ধবী যতক্ষণ তোর সাথে আছি ততক্ষণ তোর চোখে আমরা জল আসতে দেব না। এই দেখ, আমরা তোর পছন্দের বেশি টক আর বেশি ঝাল দেওয়া ফুচকা নিয়ে এসেছি। এখন আমরা নিজের হাতে তোকে ফুচকা খাইয়ে দেব। এই বলে দুই বান্ধবী মিতাকে নিজের হাতে ফুচকা খাওয়াতে থাকে। এভাবেই মিতা হাঁটতে না পারলেও তার ফুচকা খাবার ঘাটতি হয় না। তোর অ্যাক্সিডেন্টের জন্য যে দায়ী তাকে পুলিশ শাস্তি দিয়েছে, সেই খবরটা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। ওই বদমাইশ সায়ন্তীকে ইচ্ছা করেই তোর এরকম অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আমরা পুলিশকে জানিয়ে এই ঘটনা জানতে পেরেছি। আর এই কারণেই পুলিশ সায়ন্তিকাকে ধরে নিয়ে গেছে। সায়ন্তিকা উচিত শাস্তি পেয়ে গেছে। সেই সাথে সায়ন্তিকা তো চিকিৎসার খরচা দিতে রাজি হয়েছে। আমরা ওর কাছ থেকে টাকা আদায় করেই ছেড়েছি। তাই আমরা দুজনে ঠিক করেছি তোকে নিয়ে আমরা ব্যাঙ্গালোরে যাব আর তোকে সুস্থ করেই বাড়িতে নিয়ে আসবো। প্রত্যেক গরিব ঘরে যেন তোদের মতো বান্ধবী থাকে, তাহলে আর কারোর জীবনে কোনো কষ্ট থাকবে না। অন্তত আমার জীবনে তোরাই হলি দুজন আসল রত্ন। সেদিনই তারা তিন বান্ধবী একসঙ্গে ফুচকা খেয়ে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ব্যাঙ্গালোরে গিয়ে রচনা এবং শিলা মিতার পায়ে চিকিৎসা করে তাকে পুরোপুরি সুস্থ করে তোলে। এর ফলে মিতা আবার আগের মতো তার দুই বান্ধবীর সঙ্গে হেঁটে গিয়ে ফুচকা খায়।